অনেকটাই রাত, আকাশে তখন ঘন মেঘের অবাধ চলাচল যেন বলে যাচ্ছে আয় বৃষ্টি চেপে। অত্যাধিক গরমে ক্লান্ত শরীর তখনও জেগে, কানে হেডফোন, ফুল ভলিউম আর পছন্দের প্লেলিস্ট। অবিরতভাবে বেজেই চলেছে একের পর এক পিয়ানোর সুর। এমনি সুরের ঘোরপাক চলতে চলতে হঠাৎ করেই পিয়ানোর এই সুরটা টুক করে উঁকি দিল পছন্দের প্লেলিস্ট থেকে। বেশ কিছুক্ষণ মন দিয়ে গানটা শোনার পর মনে পড়ে যাচ্ছিল কত স্মৃতি। আজও জলছবির মতোই স্বচ্ছ ও স্পষ্ট সেই সব দিনগুলো। না ছিল কোনো ক্লান্তি, না ছিল ভবিষ্যতের ভয়। এটাই জানতাম হাত বাড়ালেই বন্ধু পাওয়া যায়। সেসব এখন বেশ পুরনো কথা, পুরনো হয়েছি আমরাও। তবে ঝালমুড়ি, ফুচকা, স্কুল পালানো, ভালো লাগা, ও আমার বন্ধু তোর বন্ধু না, এইসব ব্যাপারগুলো কোনোদিনই পুরনো হবে না। রয়ে যাবে পাগল প্রেমিকের দল, রয়ে যাবে ফুচকা ঝালমুড়ির স্টল, রয়ে যাবে বেঞ্চে লেখা ডাকনাম, রয়ে যাবে প্রতিশ্রুতির আহ্বান। রইব না আমরা কেউই, শুধু থাকবে নতুনের মাঝে পুরনোকে ফিরে পাওয়ার টান। সেই বেপরোয়া আমি আর বেপরোয়া নই, সামলাতে শিখেছি অনেক কিছুই। আকাশে ওড়া পাখি আজ বন্দি, ঠিক সেলুপেনে মুড়ে রাখা রাংতার মতোই।
রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা এই ঘাসে, তোর টিমে তোর পাশে।